নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো রুই মাছের ঝোল। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। চলুন কিভাবে বানাচ্ছি দেখাই। পটলগুলোকে চোকলা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু লম্বা করে কেটে নিয়েছি। পাঁচ পিস রুই মাছ নিয়েছি, ওর মধ্যে হলুদ আর নুন দিয়ে একটু ভালো করে মাখিয়ে রাখতে হবে। তারপর কড়াই গরম করে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। একটু উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। মাছগুলো যখন এইভাবে ভাজা হয়ে গেল তখন তুলে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে পটলগুলো দেব। দেওয়ার পর একটু নুন হলুদ দিয়েও পটলগুলোকে পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো যখন এইভাবে ভাজা হয়ে গেছে তখন তুলে নিতে হবে। এইভাবে পটল আর মাছ সব ভেজে নিলাম। তারপর কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে
পড়াশোনা করছে।
ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিতে হবে। অল্প একটু হলুদ গুঁড়ো, নুন দিয়ে আলুগুলোকে পাঁচ ছ মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু একটু জলের সাথে মিশিয়ে ওর মধ্যে দিতে হবে। টমাটো কেটে দিলাম। তারপর আবারও পাঁচ ছ মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে ভেজে রাখা পটলগুলোও দিতে হবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও তিন চার মিনিট একটু ভাজতে হবে। ভাজার পর ওর মধ্যে গরম জল দিতে হবে। গরম জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিতে হবে। মাছ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবার পাঁচ মিনিট মতো একটু ঢেকে রাখতে হবে। তারপর তৈরি হয়ে গেল আবার মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।